আছে আমার ভাইটি পিপি টাটা।
যাবি না ওর কাছে, ওর কাছে যাবি না।
বলছে তোদেরকে কিন্তু প্রণাম কিন্তু করবো না। ফুলবাসতলা মোড়ে।
কিছু কিছু দিন সকালবেলাটা এমনভাবে শুরু হয় যে কী করব কী করব কিছু ভেবে পাই না, কিছু করতেও ভালো লাগে না। তো তেমনই একটা আজকে সকালবেলা ছিল, দিনটা ছিল ভাইফোঁটার দিনকে, আর সারা রাত ঘুম নেই। সকালবেলা একটু চোখটা লেগে এসেছিলো, হঠাৎ ফোন এসে আবার ঘুমটা ভেঙে গেল ছটার সময়তে।
আর কোনো একটা ভালো দিন, কোনো একটা অকেশন আসলেই কেন যে আমার সাথে এরকমটা হচ্ছে আমি বুঝতে পারছি না। এর আগে রাখির সময় তো তোমাদের আমি কোনো ভিডিও শেয়ারই করিনি, তখন এতটা পরিমাণে একটা খারাপ অবস্থা ছিল, আমার তো শরীর খারাপ ছিল, প্লাস ভাইয়েরও এত পরিমাণে জ্বর, তো রাখির দিনকে কোনো ভিডিও করিনি, ভাইদেরকে জাস্ট রাখি পরিয়েছিলাম। তারপর পুজোটাও গেল মোটামুটি, পুজোতে অল্প অল্প ভিডিও করেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে এক মিনিটও বসা নেই, অন্যদিন তো ঘুম থেকে উঠে ফোন দেখি বা এমনি বসে থাকি, আজকে কিছুই না, সাটার সাট বিছানা তুললাম, ঘর মুছলাম, এ দেখো বাসন ছিল কয়েকটা সেগুলো মাজলাম। দিদাও অল্প অল্প মেজেছে, দিদারও যেহেতু শরীরটা খারাপ, দিদাকে তো একা চাপ দেওয়া যাবে না করতে। আর এবার তোমরা বলবে কেন আমার মা, আমার মাকেও আমি সারাক্ষণ একবারে সব কাজ একা একা করতে দিই না, মায়েরও তো শরীর। আর তাছাড়া সেদিনকে ছিল না, আমার মা বাড়িতে ছিল না, আগের দিন রাতে মা বাবা মিলে হাসপাতালে যেতে হয়েছিল। আমার ছোটো মণি সোনামণি, মানে সত্যিই ছোটো মণি, মানে বিয়ে হয়ে গেছে, বড় হয়েছে, আমার থেকে বড়, বাট রক্ততে প্রচুর ভয় করে, রক্ত ইঞ্জেকশান এসবে প্রচুর ভয় করে। আগের দিন রাত্রেবেলায় কাজ করতে গিয়ে মণি হাতটা কেটে গেছিলো, তো হাসপাতালে যেতে হয়েছিল সেলাই করাতে। আর মণি প্রচুর পরিমাণে কাঁদছিল, তো সে কারণে সেদিন রাতের সঙ্গে সঙ্গে মণি ফোন করে প্রচুর কাঁদছিল, থাকতে না পেরে দিদা আমি মণি সবাই মানে কাঁদতে লেগেছিলাম। মণি বলছি মানে আমার মেজো মাসি আর ভাই মা সবাই। তো দিদা রাত্রেবেলাতে তখন দিদাকে আর মা বাবা নিয়ে যায়নি, মা আর বাবা হাসপাতালে চলে গেছিলো মণির পাশে থাকার জন্য। সেরকম সিরিয়াস কিছু ব্যাপার না, কিন্তু এমনভাবে ডাক্তাররা বলেছিল অ্যান্ড মণির যেভাবে কাঁদছিল, তো আমরা প্রচণ্ড পরিমাণে কাঁদছিলাম, আমাদের প্রচুর পরিমাণে মানে একটা কী হবে কী হবে একটা ভয়ের ব্যাপার ছিল আর কি। তো দেখো ভিডিওগুলো টুকটাক আমার ভাই তাও আজকে আমাকে করে দিয়েছে, আমি সেরকম ভিডিও করিনি, ওই টুকটাক আমিও করেছি। সকাল থেকে উঠে আমাদের নিচের ঘর মোছা, উপরকার ঘর মোছা, বাসন মাজা, বিছানা তোলা দু তিনটে ঘরে, সব করে তারপরে স্নান করে চলে এসেছি। আর এখন আজকে বৃহস্পতিবার, আমাদের বাড়িতে জানো তোমরা মা লক্ষ্মী আছে, তো দেখো আলপনা দিলাম, তারপরে পুজোটাও দিয়ে নিলাম। আর জানো আজকে বৃহস্পতিবারে পুজোটা করতে অনেকটাই লেট হয়ে যায়, অন্যান্য দিনও লেট হয়, মানে প্রচুর সময় লাগে, কিন্তু আজকে যেন বেশি সময় লাগে। আমাদের বাড়িতে গোপাল ঠাকুর আছে, শিব ঠাকুর আছে, আরও সব প্রচুর ঠাকুর আছে, তোমরা তো সবই জানো, এর আগে অনেক ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। পুজোটা দিয়েও এক মিনিটের জন্য বসিনি। আর রমামণি সুপ্রভাই চলে এসেছিলো, সবাইকে নিয়ে তাড়াতাড়ি করে রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম।
আমি ভাইদেরকে না খেয়ে ফোঁটা দিই, কয়েক বছর ধরে এটা করছি, ছোটোবেলায় তো পারতাম না, যখন থেকে পারি আর কি, মনে আছে অনেক বছর থেকে ধরো এটা করছি। তোমরা হয়তো এবার বলবে যে মনি হাসপাতালে আছে, বাবা মা হাসপাতালে, তোমরা এরকম বাড়িতে রান্নাবান্না করছো, ভিডিও করছো। তো তোমাদেরকে বলি এটা ব্যাপারটা অতটা সিরিয়াস কিছু ছিল না। রাত্রেবেলায় যেহেতু মনি অ্যাডমিট হয়েছিল, তো রাত্রেবেলায় ছাড়েনি, সকালবেলাতেই ছেড়ে দিয়েছিল।
গাইস এতটাই ব্যস্ত সেরকমভাবে ভিডিও করার সময়ই পাচ্ছি না।
কি করছি না করছি দেখা হলো। আর মাঝে আমার ফোনটা আমার কাছে ছিল না, রান্না বান্না করছি, প্রচন্ড চাপের মধ্যে আছে। ওইদিকে ভাইরা ফোনটা নিয়ে চলে গেছিলো, আমি বুঝতে পেরেছি কি জিনিস, আমি এখন রিভিল করছি না, না বলিনি। মানে আমার সামনে ওরা কথা বলেনি, কিন্তু আমি আন্দাজ করেছি কিছু ওদের কথাবার্তার টোন শুনে। সোনামণি ওরা হচ্ছে এই রমামণির সাথে প্ল্যান করে রমামণিকে ওরা বললো, রমামণি সাই দিয়েছে আর কি। তো ওই একটা আমার জন্য ভাই ফোটাতে প্রথমবার গিফট দিচ্ছে ভাইরা দুজনে মিলে আমাকে। তো এর আগে দিয়েছে এমনি চকলেট টকলেট দিয়েছে, আর মনি মনু কিনে দিয়ে মনিরা কিনে দিয়েছে, বাট মা কিনে দিয়েছে, কিন্তু এবার ভাইরা নিজেদের টাকা জমিয়ে দিচ্ছে, তো বেশ ভালো লাগছে। তো গিফটটা এখন আমি আমাকে দেয়নি, আমার ফোনটা নিয়ে গিয়ে যেখানে জিনিস কিনতে গেছে সেখান থেকে হচ্ছে মনিকে ছবি পাঠিয়ে জিজ্ঞেস করেছে। তো আমি ফোনে ছবিটা দেখে নিয়েছি, ওরা ডিলিট করেনি, কোনটা নিয়েছে জানি না। তো যখন আমাকে গিফটটা দেবে তোমাদের সাথে শেয়ার তো করবো, দেখাবো, দেখা যাক। আমি বলছি এ কোনটা নিলে গিফট, আমি তো ফোনে ছবি দেখতে পেয়ে গেলাম। তো আমরা কিছু গিফট আনি, তো এনেছে, ওদের হাতে কিছু একটা লোকানো জিনিস ছিল যেটা আমাকে দেখে ওরা সরিয়ে দিল। অ্যান্ড গিফটটা পরে রিভিল হচ্ছে। আমার পিসিমণি চলে এসছে, আর এটা হচ্ছে আমার ভাইজি পিপি পিপি, আর এই যে আমার দুই ভাই।
যাবে না আর কাছে, ওর কাছে যাবি না, যাবে না।
টাটা।
তোমরা কি কেউ গেস করতে পারছো ভাইরা দুজন মিলে আমাকে কি গিফট দিতে পারে? গেস করতে পারলে কমেন্টে জানাও, ওকে?
একটা সারপ্রাইজ ভাবতেই পারিনি। বৌদি তাকাও একবার,
এতদিন পর এসছে না প্রথম কে জানে।
আমাদের রান্না বান্না অলমোস্ট কমপ্লিট, প্রচুর পরিমাণে টায়ার্ড, কি বলবো, এখন বাজছে সাড়ে বারোটা। আর কিছু কিছু ওই চাটনি পনিরের তরকারি এগুলোও বাকি আছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, আর তার উপর হচ্ছে ভাইফোঁটা, তো ফোনে শুনছিলাম আজকে নিরামিষ খাওয়া ভালো ভাইফোঁটার জন্য, তো নিরামিষ রান্নাবান্না হচ্ছে। কী কী রান্নাবান্না হলো তোমাদেরকে পরে একবারে দেখিয়ে দেবো, ওই হ্যাঁ হ্যাঁ পরে দেখিয়ে দেবো। তো এখন চলছে গোছগাছ করা, শুভ সময় বলে একটা ব্যাপার আছে, তো সেই সময় ফোঁটা হবে, শুভ সময় লেগে গেছে, আর না লাগেনি, একটু পরে লাগবে। তো মোটামুটি এখন গোছগাছ করবো, খাবার টাবার জায়গা রান্নাঘর এগুলো পরিষ্কার টরিষ্কার করে আমি রেডি হবো।
ওখানে বৌদি ভাইয়ের সামনে একটা সারপ্রাইজ বললাম, ওটা মিনস হচ্ছে মানে বৌদি ভাই যে আসবে সেটা আমরা ভাবতেই পারিনি, তো আসলে বেশ ভালো লাগলো হুট করে। তারপর আমি রেডি হতে গেছিলাম, আমার লেট হচ্ছিলো বলে বাবা ফোঁটা নিতে বসে গেছিলো। দুটো পিসি বাবাকে ফোঁটা দিল আর একটা পিসি শুধু মিষ্টি খাওয়ালো। ওই পিসিটার কাল ওষুধ ছিল, সে কারণে ফোঁটা হয়নি।
না হ্যাঁ
যে কোনো একটা দে না, আমি খেয়ে নিচ্ছি, ও চাপ নেই।
বাবার মুখ কাটা।
এই দেখো সামনে আমার একটা মিমি, আমার বোনঝি হচ্ছে। তো দুটো বাচ্চার সাথে বাড়িতে বেশ মজায় অনেকক্ষণ সময় কাটালাম, কিন্তু খুব তাড়াহুড়োর ব্যস্ততার মধ্যে ছিলাম, সেইভাবে এনজয়টা করতে পারিনি। মা থাকলে হয়তো এতটা ব্যস্ততা আমার থাকতো না। মা বাড়ি এসেছিলো যখন, তখন আমার অলমোস্ট প্রায় আমাদের সব রান্নাবান্না সবাই কমপ্লিটই হয়ে গেছিলো, সবাই চলে এসেছিলো, তো তাড়াহুড়ো করে কমপ্লিট করতে করে নিতে হয়েছিল। আমার আগে থেকে কোনো রকম কিছু প্ল্যান ছিল না ফোটার দিন কি পরবো না পরবো। সামনে এই জামাটা পেয়েছিলাম, এই জামাটা পরে নিয়েছিলাম। তারপরে প্রথমে আমি আমার গোপু ভাইকে ফোঁটাটা দিলাম, তারপরে ভাইদেরকে দিলাম।
প্রথমবার গপু ভাইকে ফোঁটা দিলাম, এর আগে কোনো বছর গপু ভাইকে দিইনি, এমনি ভাইদেরকেই দিয়েছিলাম।
ভাই, হ্যাঁ ভাই, প্রদীপটা সরাও মা, হাতে তার লাগবে তোমার।
তারের কপালে দিলাম ফোঁটা, জমে জলে কোন গালে জমনে দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
তুই তো কি হয়ে গেলি?
বলছে তোদেরকে কিন্তু প্রণাম কিন্তু করবো না।
প্রণাম করতে হয়, প্রণামটা সব থেকে বড় জিনিস।
ইয়ে করবি, দিদির কপালে ফুটা দিয়ে দিবি তোরাও।
পূর্ণিমা
ভাই, আমার যতগুলো মাথার চুল ততদিন তোমার পীরমাই থাকুক।
ঢপ আছে আছে
ফাটাবো।
এ হলো
তো হাত
পায়েস খাই দিয়েছিস ভাইকে? এই কপালে টিপ দিয়ে দিয়েছিস দিদির?
না
দিদে না,
নাশপাতি দিতে নাই? নাশপাতি মানে প্রসাদও দিবি
এরকম ভাবে কি দেয়?
কেন?
দিয়েছে আমাকে দিলি।
তিনবার লাও।
আমি দিই আমার ভাইকে ফোঁটা।
গোটা কপালটা করে দিচ্ছি রে। এইরকম করলে বলছে।
ইচ্ছে ওরা পাচ্ছে।
প্রণাম বলো। নিচে ঢপে
না,
ও এটা এরকম করছে না। হ্যাঁ
তাই দেখছিলাম ছবিতে, ওটা কোথায় কিভাবে।
ফোনে দেখছিলাম। কি বদমাশ।
এই যে প্রণাম কর,
এ প্রণাম কর,
এই ক্যামেরা ঠিক করে ধর।
দেখি।
ভাইদের চুমু খা, ভাইদের চুমু খা।
লিপস্টিক লাগিয়ে
ও করছে না লিপস্টিক।
পুরা ভাইকে দিয়েছে।
আজকে সবাই তোকে লিপস্টিক লাগাও তো জান না, তোদের তো বিয়ে হয়নি, দিদিদের চুমু খাইছে। এইটা খুব আমাদের এইটা বেশি
হ্যাঁ, এইটা বেশি তো এটা জিলাপি পালাচ্ছে।
ভালো থাকো, বেঁচে থাকো।
আমার এটাই ভালো।
কি করবো বল, ওড়না টোড়না সব ওপরে।
টাটা। আমি আর মুখ ঢেকে বাড়ি গাইস, গামছা নিয়ে মাথায় এরকম চুল আর বাড়ির জামা পরে চলে এসেছি ফুলবস্তলা মোড়ে। কিছু বলার নেই, মুখটা ঢেকে বাড়ি আসার সময় তো ওর সাথে কথা বলতে বলতে চলে এসেছি। এখন যেতে গিয়ে আমার প্রচুর প্রবলেম। আমার মাও চলে এসেছে নাইটি পরে।
দুপুরে খাবার কী কী খেলাম আর তারপরে কী কী করলাম কিছু ভিডিও করা হয়নি, ভীষণ টায়ার্ড ছিলাম। এই যে এই ফোনের ব্যাক কভারটা ভাইরা আমাকে দিয়েছে, তো আমার তো বেশ ভালোই লাগলো, পছন্দ হয়েছে। দুপুরে মেনুতে কী কী ছিল চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ভাত, মুগ ডাল, চাল কুমড়োর তরকারি, পনির, কাঁকরোল ভাজা, কলা ভাজার চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি, প্রেশার দই। আর এই দেখো সন্ধেবেলাতে বাবা ভাই নিয়ে এসেছে, মানে বাবাদের তারামা পুজোর ওখান থেকে প্রসাদ দেয় সবাইকে, তো ভাই আমি যাইনি, ভাই আমার জন্য একটা প্রসাদ নিয়ে এসেছিলো, তো সেটাই রাত্রেবেলা ডিনারে খেয়েছিলাম, পোলাও আর আলুর দম। আর খেতে জাস্ট অসাধারণ, অসাধারণ খেতে। তো এই ভাইফোঁটার দিনটা আমি এইভাবেই কাটালাম, তোমরা কে কিভাবে কাটালে আমাকে কমেন্টে জানিও। আমার এই ছোট ভ্লগটা তোমাদের কেমন লাগলো আর তোমরা কিভাবে ভাইফোঁটাটা কাটালে আমাকে কমেন্টে জানিও। আর এই হাইটা গাইস অরিজিনালি উঠছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আমাদের বেলডাঙায় জগদ্ধাত্রী পুজোতে বেশ ভালোই ধুমধাম হয়, চন্দননগর কৃষ্ণনগরের মতো না কিন্তু ভালোই হয়, তো সেটা তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব। আজকের মতন বাই, ভালো থেকো, সুস্থ থেকো।